নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। সবাইকে Soma the home কুকে স্বাগত। চলে এলাম আবার একটা নতুন রেসিপি নিয়ে, আনারস দিয়ে কাপ কেক। খেতে দারুণ লাগে, সম্পূর্ণ নিরামিষ এই কেক আর খুবই সহজে বানানো যায়। বাড়িতে কিছু না থাকলে হালকা খেতে পেলে এই কাপ কেক বানিয়ে রাখি খাওয়ার জন্য। আমি বাড়িতে বানিয়েছিলাম, তাই আপনাদের সাথে রেসিপিটি শেয়ার করছি। আনারস দিয়ে কাপ কেক মানে অবশ্যই আনারস লাগবে। আমি প্রথমে আনারসটা কেটে নিচ্ছি। আমি ছুরির সাহায্যে কেটে নিচ্ছি, আপনারা চাইলে বটির সাহায্যেও কাটতে পারেন। আনারস সহজে কাটবার একটা টেকনিক রয়েছে। প্রথমে আনারসের ছালটা পরিষ্কার করে নিতে হবে, তারপর কোনা করে করে এই চোখগুলো উঠিয়ে দিতে হবে। এইগুলো মুখে লাগলে ইচিং হয়। আর মাঝের যে কাণ্ডটা রয়েছে সেটাও কেটে আমি বাদ দিয়ে দিচ্ছি। ছোট ছোট চৌকো চৌকো পিস করে আনারসগুলো কেটে নিচ্ছি। হাফ কাপ আনারস দিয়ে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এবার কেকের ব্যাটারটা রেডি করে নেব। সেই জন্য একটা বাউল নিয়েছি। একের তিন কাপ নিয়েছি গুঁড়ো চিনি, হাফ কাপ নিয়েছি আনারসের পাল্প বা আনারসের পেস্ট, নিয়েছি ওয়ান ফোর্থ কাপ গলিয়ে নেওয়া বাটার। আপনারা এখানে ভেজিটেবল অয়েলও ব্যবহার করতে পারেন। এবার মিশ্রণটা হ্যান্ড হুইস্কারের মাধ্যমে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন খুব সুন্দর মিক্সড হয়ে গেছে, চিনিটা একদম গুলে গেছে। এবার দিচ্ছি এক কাপ আর একের চার কাপ আটা। ড্রাই মিশ্রণটা একটা চালুনির মধ্যেই নিচ্ছি, চালিয়ে নেব যাতে কোনো লাম্পস না থাকে। আমার কাছে বড় চালুনি নেই বলে একটা ছাঁকনির মধ্যেই নিয়েছি। আর নিচ্ছি দু চামচ গুঁড়ো দুধ। এবার গুঁড়ো মিশ্রণটা ভালোভাবে চালিয়ে নিচ্ছি। এবার পুরো মিশ্রণটা ভালো করে মাখিয়ে নিচ্ছি। এবার দিচ্ছি হাফ কাপ দুধ, গরম দুধ ঠান্ডা করে নিয়েছি। এবার পুরো মিশ্রণটা খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। একটা স্প্যাচুলার সাহায্যে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। স্প্যাচুলার সাহায্যে মাখাতে খুব সুবিধে হয়। দেখুন কতটা সুন্দর করে মাখানো হয়ে গেছে। এবার দিচ্ছি ভ্যানিলা এসেন্স। আপনাদের কাছে পাইনঅ্যাপেল এসেন্স থাকলে পাইনঅ্যাপেল এসেন্স ব্যবহার করবেন, আমার কাছে ছিল না তাই ভ্যানিলা এসেন্স ব্যবহার করেছি। ব্যাটারটা খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি।
এবার দিচ্ছি one fourth table spoon baking soda আর হাফ চা চামচ বেকিং পাউডার। আমি বেকিং পাউডার এবং বেকিং সোডা দুটোই ব্যবহার করি। আর পুরো ব্যাটারটা তৈরি হওয়ার পরে তবেই আমি বেকিং সোডা এবং বেকিং পাউডারটা মেশাবো। পুরো ব্যাটারটা তৈরি হওয়ার পরে তবেই আমি অ্যাক্টিভেট করব, সেই জন্য এতে কেকটা খুব ভালো ফোলে। পুরো ব্যাটারটার সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। খুব সুন্দর একটা স্মুথ ব্যাটার বানিয়ে নিয়েছি। কাপ কেকের মোল্ড ছিল, মোল্ডও ব্যবহার করেছি আর বেকিং পেপার কেটেও কাপ বানিয়ে নিয়েছি। এবার এক চামচ এক চামচ করে ব্যাটার দিয়ে দিচ্ছি। কাপের হাফটা পর্যন্ত ফিল আপ করবো, পুরোটা ফিল করব না, কারণ বেক হওয়ার সময় ফুলে উঠবে। সব কাপগুলো ফিল করে নিচ্ছি। অপরদিকে ওয়ান এইট্টিতে ওটিজিটা প্রিহিট করে নিয়েছি দশ মিনিটের জন্য। তারপর ব্যাটার ভর্তি ট্রেটা ঢোকাবো।
আপনাদের কাছে ওটিজি না থাকলে আপনারা প্রেসার কুকারের মধ্যেও বেক করতে পারেন। সেক্ষেত্রে প্রেসার কুকারের মধ্যে বালি বা লবণ দিতে হবে। তারপর ট্রেটা বসিয়ে ঢাকনা দিয়ে দিতে হবে। অবশ্যই সিটিটা খুলে নিতে হবে।
তারপরে উপরে কয়েকটা পাইনঅ্যাপেল কুচি আর কিশমিশ দিয়ে ডেকোরেট করেছি। এবার আমি ওয়ান সিক্সটিতে বেক করব পঁয়ত্রিশ মিনিটের জন্য। কাপ কেকের ক্ষেত্রে বেকিং টাইমটা একটু কম লাগে। প্রায় পঁয়ত্রিশ মিনিট পরে একটা কাঠি ঢুকিয়ে চেক করে নিয়েছি কেকটা হয়েছে কিনা। কাঠির গায়ে যদি কেকের ব্যাটার না লেগে থাকে তাহলে বুঝতে হবে কেকটা ভালোভাবে বেক হয়ে গেছে। কেক বেক হয়ে যাবার পর বাইরে রেখে ঠান্ডা করে নিয়েছি। দেখতেও দারুণ এবং দুর্দান্তও খেতে। দেখুন ভেতরটা কত সুন্দর হয়েছে। আপনারাও খুবই সহজে বাড়িতে এইরকম নিরামিষ কাপ কেক বা পাইনঅ্যাপেল কেক বানিয়ে নিতে পারেন। আর অবশ্যই জানাবেন কেমন হয়েছে। আমার রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই ছোট্ট একটা লাইক করে দেবেন এবং অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর আমার চ্যানেলে যদি নতুন হন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। অবশ্যই পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না, যাতে আমার রেসিপি দেওয়ার সাথে সাথে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। এতক্ষণ পাশে থাকবার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে Soma the home কুকে আবারও একটা নতুন রেসিপি নিয়ে। Bye bye.